সালামু আলাইকুম আপনাদের এই বিশেষ লাইভে আমন্ত্রণ জানাচ্ছি লেডিসেন্ট পাচ্ছে পার্টিকুলারলি যারা প্রবাসী যারা আছেন তাদেরকে সবাইকে প্রথমেই আজকে লাইভের বিষয় হলো যে প্রবাসীর উপর প্রবাসীদের উপর নির্যাতন লেডিসেন জেনমেন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নরওয়ে প্রবাসী একজন একজন প্রবাসীকে বিমানবন্দরে দায়িত্বরত কর্মকর্তা কর্মচারীদের আপনারা দ্বারা নির্যাতিত হয়েছেন আজকে এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সেই সাথে এই সন্ত্রাসী ঘটনার এবং কমপ্লিটলি আইন বিরোধী এই ঘটনার নিন্দা এবং কঠোর এবং দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি প্রবাসী মানে বাংলাদেশ প্রবাসী মানেই মানেই বাংলাদেশের অস্তিত্ব প্রবাসী এই এই দুর্নীতিগ্রস্ত দুর্বৃত্তায়িত রাষ্ট্র ব্যবস্থার মধ্যেও বাংলাদেশকে টিকে থাকার একমাত্র ফিলার এবং একমাত্র বড়সা সেই প্রবাসীরা যারা বাংলাদেশকে খাওয়ায় যারা সেই দুর্নীতিগ্রস্ত চরম দুর্নীতি পরায়ণ দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থা যারা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন তার মধ্য দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নয় চল্লিশ কোটি মানুষ এখন যারা এখনো করে এখনো তিন বেলা বাদ খায় এবং স্বপ্ন দেখে সেই প্রবাসীদেরকে হয়রানি করা হয়েছে মারধর করা হয়েছে এই এই অদ্ভুতপূর্ণ আচরণের জন্য বিমানবন্দর কর্তৃপক্ষের আপনার সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং যারা জড়িত আছেন তাদেরকে অনতি বিলম্বে একটা নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে এই ঘটনার আপনার বিচার আপনার তদন্ত করে এই ঘটনার বিচার এবং আমরা জানতে চাই আমরা প্রবাসী যারা আছেন তারা কি ঘটেছে এবং কি কারণে একজন প্রবাসীর উপরে এবং হামলা প্রবাসী এয়ারপোর্টে যার চুপড় যার সব কিছু তাদের এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স হয় সেই প্রবাসীর উপরে আক্রমণ করার এমন ভয়ঙ্কর দুঃসাহস একজন এয়ারপোর্টে দায়িত্বরত কর্মকর্তা বা কর্মচারী দেখাতে পারে এটা আমরা জানতে চাই সেই সাথে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিমানবন্দর কর্তৃপক্ষ ডক্টর মোহাম্মদ ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা আমরা আওয়ামী লীগের সময় এই দুর্বৃত্তায়িত ঘটনা আমরা দেখেছি এয়ারপোর্টে এয়ারপোর্টে এমন কোনো সন্ত্রাসী কাজকর্ম নাই যা এয়ারপোর্টে ঘটনাই আওয়ামী লীগ সরকারের অধীনে এই সরকারের অধীনেও এমন ঘটনা ঘটবে আমরা কল্পনা করতে পারি না কেন ঘটলো কারা ঘটালো কারা এটার পিছনে দায়ী আছে আমরা এটা জানতে চাই এবং আমি একটু আগে এই ভিডিওটা দেখাছিলাম আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাই কি নজিরবিহীনভাবে একজন প্রবাসীর উপরে আক্রমণ করতে পারে যুক্তি যাই দেখান না কেন আমি যুক্তি বিষয়ে কথা বলতে আসছি একটু পরেই আমি আগে আমরা ক্লিপটা দেখি এবং সবাইকে এই ভিডিওটা শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন যত প্রবাসী আছেন যে আমরা এই ঘটনার এই ঘটনা হবে লাস্ট বাংলাদেশের ইতিহাসে এটাই হতে চাই এবং এটাই আমরা দেখতে চাই বর্তমানে কারণ কোনোভাবেই প্রবাসীরা মেনে না এবং আমরা কঠোর পদক্ষেপ নিতে আপনার নেব প্রবাসীরা কঠিন পদক্ষেপ নেবে যদি এই ঘটনার সুচারু এবং ওপেন আপনার বিচার না হয় কারণ আমরা কোনো অবস্থাতে একজন প্রবাসীর উপরে হাত তোলা প্রবাসীরা দেড় কোটি প্রবাসীরা কোনোভাবেই মেনে নেবে না জানাবেন আমি আমরা দেখি এই ক্লিপটা আসলে কি বলছে এই সেই ক্লিপে আমার ব্যাগ এই সাংবাদিক एक हो चुका है। एक हो चुका है। हम बैठे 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 हम

কুহিনুর সেই ভয়ঙ্কর কোহিনুর একজন পুলিশ কর্মকর্তা ছিলেন আপনারা জানেন আমরা এখন জানতে চাচ্ছি যে এই ঘটনাতে আপনি দেখেন এখানে ঘটনা কি কেন এটা সম্পূর্ণ ওনাদের দোষ আমি আপনাদেরকে বলি বলছেন আপনি দেখা দিয়েছেন দেখেন উনি কিন্তু বলেন নাই আপনি আমার উপরে হাত মানে মেরেছেন আমাকে দেখা দিয়েছেন আই আন্ডারস্ট্যান্ড উনি দেখা দিয়েছেন ধরে নিলাম দাক্ষা দিয়েছেন আপনি দেখা দিলে কি তাকে এভাবে মেরে আহত করতে পারেন আপনি আইনের লোক আপনার হাতে যদি মনে করেন এটা অ্যাসল্ট যদি মনে করেন কোনভাবেই আপনার উপরে মানে আক্রমণ করতেছে উনি সাথে সাথে পুলিশ ডেকে উনাকে গ্রেফতার করবেন নো মান বাব দ্য ল উনি প্রবাসী হলে কি হবে কিন্তু আপনারা চারজন মিলে তাকে তার উপর আক্রমণ করেছেন আমরা এই সন্ত্রাসী বাহিনী দেয় আমাদের এয়ারপোর্টে আমরা চাই না আসিফ নজরুল আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি আই উইল ডেফিনেটলি রিচ আউট টু ইউ আমরা এই সন্ত্রাসী ঘটনার এবং এই সন্ত্রাসীদেরকে কুহিনুর নাম শুনলেই বাংলাদেশের মানুষ কাঁপে কারণ কুহিনুর নামে একটা বিখ্যাত কুখ্যাত পুলিশ অফিসার ছিল সন্ত্রাসী খুন গুমের সাথে সরাসরি জড়িত আমরা এই ধরনের অফিসার এই ধরনের আনপ্রফেশনাল ইন্ডিভিজুয়ালকে আমরা এয়ারপোর্টের দায়িত্বে আমরা একদিনও না মেনে নেবে না মনে রাখবেন যত কথাই বলেন না কেন প্রবাসী ছাড়া বিখ্যার জুলি নিয়ে আгами কালকে মালিবাক মুরে অথবা ভারতীয় বর্ডারে আপনাদেরকে যেতে হবে এই দেশ ঠিকি আছে বারবার বলছি এবং এগুলার পুনরাবৃত্তি এই ঘটনা এই সরকারের আমলে ঘটবে আমরা কখনো মেনে আমরা কল্পনা করতে পারি আমি সেদিন প্রশংসা করেছিলাম যে এয়ারপোর্টের ব্যবস্থাপনা ভালো হয়েছে এর ভিতরে এই ঘটনাটা আপনি দেখেন উনি দাক্কা দিয়েছে আপনার আইনের লোক তার উপর আগাত করার ареস্ট করার অধিকার আছে তাকে আগাত করার অধিকার আপনার কেউ নাই কোনো আইনে নাই কোনো ভাবে নাই এই ধরনের সন্ত্রাসী এবং এই প্রশাসনে যে এই আওয়ামী লীগের সময় নিপ্রাপ্ত প্রশাসনকে চেঞ্জ এবং পরিবর্তন না করার ফল আজকে আমরা প্রতি করতে পারছি এখানে এখনো এই কালপিটগুলা এই ক্রিমিনালগুলা অবৈধভাবে যারা নিয়োগ পেয়েছেন স্বজন প্রীতির মাধ্যমে দলীয় বিবেচনায় সেই অফিসারগুলা কর্মকর্তা কর্মচারী গুলা যে প্রশাসন প্রত্যেকটা জায়গা রয়ে গেছে তার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে আজকের এই জায়গাগুলোতে আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং কালকে সকল প্রবাসীদেরকে নিয়ে বসবো এবং যিনি যাকে আক্রমণ ভিকটিম যিনি নরওয়ে প্রবাসী ওনার যদি যোগাযোগ থাকে ওনাকে চিনেন কেউ আমাকে জানাবেন আমি বলছি আবার প্রবা আপনাদের মানে কোন ধরনের স্যাক্রিফাইস করা হবে না প্রবাসী বিষয়ে কোনো ধরনের মানে কাউকে কোনো মার্সি করা হবে না কারণ এদেরকে প্রকৃত সম্মান শুধু নয় আমি বলছিলাম সেদিনও যত ধরনের যা যা করা দরকার বাংলাদেশের আইন প্রোটেকশন দেওয়া প্রবাসীদেরকে দিতে হবে এই বদলিক বলছে দেখেন তার নিজের মুখে বলছে আপনি আমাকে ধাক্কা দিয়েছেন আপনি একটা ধাক্কা দিতে পারতেন হাইয়েস্ট আপনার হাত তোলা ঠায় অন্যায় অপরাধ আপনি যদি মনে করেন ইউ আর বিং অ্যাসল্টেড এ এ প্যাসেঞ্জার ইউ ইজ সাপোজড টু কল পুলিশ এন্ড शी इज सपोज्ड टू बी অ্যারেস্টেড ইউ শুড নট আই মিন আফটার রাইজ योर হ্যান্ডস এন্ড ইউ শুড নট অ্যাসল্ট হিম ইউ অ্যাসল্টেড হিম ইউ ওয়ান্টেড এই এই কুইনুরকে অনতি বিলম্বে মানে গ্রেপ্তার করে তাকে বরখাস্ত করা হোক এবং আমরা প্রবাসী পক্ষ থেকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে একজন বাংলাদেশ হিসাবে অনতি বিলম্বে তার শাস্তি দাবি করছি এবং এই ঘটনা একটা কমিশন গঠন করে তদন্ত কমিশন কমিটি গঠন করে সর্বোচ্চ শাস্তি পুনরাবৃত্তি যেন না হয় এই ধরনের ঘটনার এয়ারপোর্টে আমরা এটা আমরা জানতে চাই এবং আমরা দেখতে চাই সেলিম নেক্সট ইন্টারভিউ আমি এটা আসতেছে আচ্ছা ভাই এটা আসিফ নজরুল এবং আওয়ামী লীগ গ্যাং আমি ছেড়া জানি না তবে তার দুঃসাহসটা আপনি দেখেন সে কতটা আনপ্রফেশনাল কেউ যদি তাকে ধাক্কা দিয়েছে উনি বলছেন উনি কিন্তু মারে নাই ধাক্কা দিয়েছে আই আন্ডারস্ট্যান্ড উনি বলছেন আপনি আপনি উনার ওয়াইফের গায়ে সম্ভবত উনি হাত তুলেছেন বা ওনাকে দেখা দিয়েছে বা উনাকে ধরেছে যে কারণে হয়তোবা উনি খুবই ক্ষুব্ধ হয়েছে এটা আমরা জানতে চাই আসলে সিসিটিভি আছে সিসিটিভির মাধ্যমে আমরা প্রকৃত ঘটনা জানতে চাই ইট ইস এনি মোর উই হ্যাড এনাফ ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স এবং এই এয়ারপোর্টে লাগে চুরি এই এয়ারপোর্টে যাত্রী হয়রানি এই এয়ারপোর্টে আপনার সব ধরনের মানে অপকর্ম ঘোটে এই গুলাতেন এবং প্রবাসীর উপরে হাত তোলা এই এয়ারপোর্টে প্রবাসীরা জীবন দিয়েছে এই ঘটনা আর যেন পুনরাবৃত্তি নাগটে এবং তার সর্বোচ্চ সর্বোচ্চ এবং দৃষ্টান্তমূলক এবং এই প্রবাসীকে সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়ার আমি অনুরোধ জানালাম নয় দাবি এবং এটাই করতে হবে তার বিকল্প হলে আমরা প্রবাসীরা মনে রাখবেন রেমিটেন্স শেখ হাসিনার পথনের অন্যতম কারণ আপনারা যদি এগুলা করেন আপনারা আমাদের সরকার আমাদের আন্দোলনের ফসল আপনারা এসেছেন আপনাদের কাছ থেকে আমরা এগুলো আশা করি না এয়ারপোর্টে নতুন মানুষ হোক আওয়ামী লীগের অধীনে কোনো অ্যাপয়েন্টেড কোনো অফিসার

মনে রাখবেন বাংলাদেশে যদি কারো অধিকার রক্ষিত হতে হয় সবার আগে প্রবাসীদেরকে এই প্রবাসী ছাড়া বাংলাদেশ একটা বিকার রাষ্ট্র ফকিরের রাষ্ট্র ফকিরের বাচ্চাদের রাষ্ট্র সুতরাং এই প্রবাসীদেরকে আঘাত করা চোখ দিয়ে তাকানো আপনার প্রবাসীর প্রতি অন্যদিকে অন্যভাবে

এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং এই সন্ত্রাসী কাজে যে অফিসার কর্মকর্তা কর্মচারীরা জড়িত আছেন এটার কোনো ধরনের ডিফেন্ড নাই এটার কোনো ধরনের আপনার এটাকে জাস্টিফাই করার কোনো সুযোগ আকারও নেই মনে রাখবেন কোনো আইনে বলে না একজন প্রবাসী আপনাকে ধাক্কা দিয়েছে যদি মনে করেন এটা সল্ট জাস্ট অ্যারেস্ট হিম ইনোনমিন হ্যাভি ম্যারেস্টার বাট আপনি তাকে আহত করতে পারেন এবং একজন প্রত্যক্ষদর্শী বলছেন এই ভিডিওতে তিনজন অফিস মানে কর্ম কর্মচারী বা কর্মকর্তা সরাসরি তাকে আঘাত করেছেন তাকে মেরে রক্তাক্ত করেছেন এবং অন দ্য বেস্ট অফ কমন সেন্স উনি কেন আহত হলো না উনার কোথাও কেন রক্ত রক্ত নেই উনার কোথাও কেন চিহ্ন নেই কেউ তাকে আঘাত করেছেন কেন এই ভিকটিম তার আপনি দেখেন তার তার মানে আপনি যদি তার ইফ ইউ লুক এট তাকে কিভাবে তার আঘাত করেছে এবং মুখের উপরে এবং ফেসের উপরে এই জঘন্য জানোয়াররা এয়ারপোর্টে থাকতে পারে না আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি অনতি বিলম্বে এয়ারপোর্টের সিকিউরিটি এজেন্সিগুলার রিসাফল করে রিভালুয়েট করে এদের পজিশন বিবেচনা করা হোক এরা কারা থেকে আসছে সরকারকে বিব্রত করা কি তাদের উদ্দেশ্য কিনা এটাও জানা দরকার কারণ এটার এই দুর্নাম ছটানো রঠানো এটাও হতে পারে একটা প্রফাগান্ডা তবে এই ধরনের কোহিনুররা বাংলাদেশের কোথাও যেন অন্তত পাকে চাকরিতে না থাকে এটা আমরা নিশ্চিত করতে চাই এবং আমরা দেখতে চাই লেডিস জার্মেন সো আমি এই মুহূর্তে এটাই ছিল আমার বক্তব্য আগামীকালকে আমি চেষ্টা করব নিয়ে কারণ আমাদের অনেক করণীয় আছে মনে রাখবেন আমরা এই বিষয়টা তুলেছিলাম ছয় বছর আগে প্রবাসীদের প্রত্যেকটা এবং প্রবাসীরা এই প্রবাসীরা কোনোভাবেই যেন লাঞ্ছিত না হয় বাংলাদেশও কারণ এরাই খাওয়ায় এরাই পড়ায়

নবী সাফর বাংলাদেশ রাইট নাও আমরা এটা জানতে এটা দেশের বদনাম এবং একটা এয়ারপোর্ট এখন পর্যন্ত এই অবস্থা আছে এটা কল্পনার বাহিরে এবং আমরা দেখেছি আমি সরকারকে বলবি অনতি বিলম্বে সরকারকে বলছি অনতি বিলম্বে এটা তদন্ত হোক আমরা জানতে চাই কেন না মনে রাখবেন এটার আপনার আপনার এই বিষয়টা গুরুত্ব সহকারে সরকারকে নিতে হবে এবং আমি বলি বললাম করে এই সন্ত্রাসী ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এটার বিচার হোক আগামীকালকে সকল প্রবাসীদেরকে নিয়ে একটা লাইভ করব সেই লাইভে আপনারা ওপেন যুক্ত থাকবেন আমার সাথে উই গু টক অ্যাবাউট দ্যাট এগেইন কারণ এটা দেওয়া যাবে না এবং এবং দিস শুড বি দ্য লাস্ট ইনসিডেন্ট অ্যাবাউট আই মিন রিলেটিং টু এক্সপেক্ট্রেডস আমরা কোনো ধরনের অন্য কিছু আর কখনোই সহ্য করবো না ব্যাস্তা বরাবর এবং প্রবাসী সুরক্ষা আইন আমি আমার প্রস্তাব করেছি কি কি থাকবে সেই আইনে এটা করতে হবে তার বিকল্প না হলে আবার শাটডাউনে আমরা চলে যেতে হবে মনে রাখবেন আমরা প্রবাসীরা ছাড়া এই দেশ আর টিকবে না যদি দেশকে ঠিকাইতে চান প্রবাসীদের গতকালকে বলেছিলাম সুস্পষ্ট অংশগ্রহণ রাজনীতির মাধ্যমে এবং নীতি নির্ধারণে তার কোনো বিকল্প নেই ভালো থাকবেন দেখা হবে আগামীকালকে কথা হবে আগামীকালকে যে কে চাইলেই যুক্ত হতে পারবেন আগামীকালকে লাইভে সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম এবং যাওয়ার আগে আবারও বলি এই সন্ত্রাসী কোহিনুরদেরকে এয়ারপোর্ট থেকে অনতি বিলম্বে বরখাস্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এই প্রবাসীদের ক্ষতিপূরণ সহ প্রবাসীদের প্রোটেকশন অন্তত পক্ষে এয়ারপোর্টে আপনার নিশ্চিত করার অনুরোধ নয় দাবি নয় নির্দেশ দিচ্ছি আমরা প্রবাসী হিসাবে সালামু আলাইকুম